মর্নিং সবাইকে, আমি অনু আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা ফ্রেশ নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, কারণ কালকেই দেখেছো স্টেশন থেকে গিয়ে টিকিট কেটে এনেছি। কোথাকার কেটেছি আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। কোথায় যাচ্ছি, কিসে করে যাচ্ছি, কিসে যাচ্ছি সেটা তো বোঝা যাচ্ছে ট্রেনে, কিন্তু কোন ট্রেনে যাচ্ছি সে সব দেখতে পাবে। তো এই স্নান টান করে চলে এসেছি, সময় আর বেশিক্ষণ নেই, অলরেডি 11:40 বেজে গেছে। আমার 2:35-এর ট্রেন আছে, তো এখান থেকে আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে, 12:25-এর ট্রেনটা ধরতে হবে। তো চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই ঝটপট। এই তো রেডি হয়ে গেছি। চুলটা প্রচণ্ড পরিমাণে ভেজা, কিছু করার নেই, প্রচণ্ড গরম লাগছে, চুলটাকে তুলে গুটিয়ে নিয়েছি। তো দেখি ট্রেনে উঠলে ছেড়ে শুকিয়ে নেব। আর এদিকে দুখানা ব্যাগ রেডি হয়ে গেছে, গুছানো হয়ে গেছে। সময় আর বেশিক্ষণ নেই, 12:15 বেজে গেছে, 25-এর ট্রেন। চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই, টাটা।
লিটারেলি ঘেমে গেছি, কোনো রকমের ট্রেনটা তো পেলাম, কিন্তু বসার জায়গা পাইনি, বসার জায়গা দেখি দমদমে একটা পেয়েছি, ওটাতেই বসবো। চলো দেখা যাক।
যখন অন্যরা কোথাও যায় আর ভিডিও দেয়, তাদের চেহারাটা কি সুন্দর ফিটফাট থাকে, আর আমি কোথাও যাওয়ার সময় আমার অবস্থা দেখো, লিটারেলি ঘেমে উড়ো উড়ো চুল, মানে একদম নাজেহাল অবস্থা। আর এই চলে এসেছি শিয়ালদা স্টেশনে। ট্রেনটা অল টাইম ভোগায়, সেই দমদম থেকে স্টার্ট করে শিয়ালদা ঢুকতে এত লেট করলো, মানে অল টাইম আমাকে হাওড়া স্টেশন থেকে লিটারেলি দৌড়ে দৌড়ে ট্রেন ধরতে হয়। তাই এবারটা আমি 1 ঘন্টা সময়, মানে আমার হাওড়া পৌঁছানোর পরেও আমার 1 ঘন্টা সময় হাতে থাকবে এরকম শিডিউল করেই আমি বেরিয়েছি, নাহলে পরের ট্রেনটা ধরলেও হয়ে যেত। তারপরেও এত লেট শিয়ালদা পৌঁছাতে। এবার এখান থেকে বেরিয়ে যেতে হবে হাওড়াতে। ভগবান জানে রাস্তায় কী সিচুয়েশান হবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আজ পর্যন্ত তো আমি নর্মালি কোনো ট্রেন গিয়ে ধরতে পারিনি, তোমাদেরও কি আমার মতো এরকম পরিস্থিতির শিকার হতে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবে প্লিজ।
স্টেশন থেকে বেরিয়ে স্টেশন,
এই যে স্টেশন থেকে বেরিয়ে পায়ে পায়ে এগিয়ে যাচ্ছি ওই বাস স্ট্যান্ড থেকে হাওড়ার বাস ধরবো বলে। এই যে সামনেই দেখা যাচ্ছে বাস স্ট্যান্ডটা, আর ওই দুটো স্ট্যাচু আর এই ক্লক টাওয়ারটা খুব একটা বেশি দিন না, ওই বছরখানেক হবে। বলতে না বলতে বাসটাও পেয়ে গেলাম আর উঠে বসে গেলাম। ভগবান জানে রাস্তায় কী হাল হবে।
তো চেষ্টা করব, অনেকটা লেট হয়ে গেছে, যতটা পারি তোমাদেরকে শেয়ার করার। তো চলো,
টাইম হয়েছে 2টা 26, মানে 2টো 26, 35-এ অনেক বাস চেঞ্জ করে দৌড়ে টোড়ে হেঁটে অনেক কষ্টে ট্রেনটা ধরেছি। এটা আমার ট্রেন, কোচ নাম্বার C5 19। এই হয়েছে আমার বন্দে ভারত ট্রেন, রাঁচি বন্দে ভারত এক্সপ্রেস। এই ট্রেনটা নতুন দিয়েছে, আগেরটা সাদা ছিল। তো চলো, আমার কোচ নাম্বার C5। দেখো রাঁচি লেখা হ্যাঁ। উফ, অনেক কষ্টে যতই টাইম নিয়ে বেরোয় পৌঁছায় না। C5, ওকে চলো উঠে দেখাচ্ছি। ঘেমে ঘুমে ট্রেনে উঠে গেছি, আমার বন্দে ভারত এক্সপ্রেস। চলো তোমাদেরকে আমার সিটটা দেখাই। অনেক কষ্টে দৌড়ে ঝাঁপে আমি উঠেছি, আজকে পাওয়ার কোনো চান্স নেই, আমার 1320 টাকা ডুবতে যাচ্ছিল। চলো C5-এ পৌঁছে গেছি, সিট নাম্বারটা দেখাই।
চলো তোমাদেরকে আমার কোচ নাম্বার আর সিটটা দেখায়। এটা হচ্ছে C5 coach number. তো রাস্তায় আমার সাথে কি হয়েছে সেটা একবার শোনো। আজকে রাস্তায় এত ট্রাফিক জ্যাম ছিল, আমি তো ভেবেই নিয়েছিলাম কোনো মতেই আজকে আমি ট্রেনটা ধরতেই পারবো না অন টাইমে। তো লাস্ট মুহূর্তে ওই বাস থেকে নেমে আর দৌড়ে দৌড়ে অনেকটা আসলাম, এসে আরও একটা বাসে উঠলাম। সেই বাস থেকে নেমে লিটারেলি দৌড়ে দৌড়ে আমি এসে ট্রেনটা ধরলাম মাত্র 5-6 মিনিট আগে। এটা আমার সাথে নতুন না, প্রায়ই হয়। একবার দুবার তো ট্রেনই মিস করে দিয়েছি। মানে আমি যতই টাইম নিয়ে বেরোই তাতেও আমার টাইমে হয় না। আর আমার সিটটা এত বাজে দিয়েছে, 18 নাম্বার উইন্ডো সিট, না উইন্ডো না কিছু দিয়েছে সেফটি, সেই হাতুড়ি মার্কা সিট। উইন্ডো না পেলে আমি হাতুড়ি দিয়ে কি ভাঙবো বলুন তো, একদম মিডিলে। আর অল টাইম আমাকে উল্টো দিকের সিট পাই, যেহেতু লাস্ট মুহূর্তে আমি বুক করি, ট্রেনটা যাবে আমার পেছন দিকে। তো এই হয়েছে আমার পরিস্থিতি, সেটাই বলছিলাম। তো যাই হোক, বুঝেই গেছো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি রাঁচি। আর এই ট্রেনের ফেসিলিটিগুলো দেখো কি সুন্দর, পা রাখার জায়গা, ওখানে জল রাখার জায়গা। অন্য ট্রেনে আরেকটু উপরে থাকে, এখানে অনেক নিচে দিয়েছে। আর ফুড ট্রেটা আছে এখানে। তো এটা আমার প্রথম বন্দে ভারত জার্নি না, এর আগে আমি অনেকবার গেছি, তবে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, আমার হাল একেবারে নাজেহাল। এর প্রথম পার্টটা দেখো, পরের পার্টটা অবশ্যই তাড়াতাড়ি আসবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ওটা কিন্তু বৃষ্টি হচ্ছে না, এসির আউটলেটের জল পড়ছে। সেকেন্ড পার্ট আপকামিং। চলো টাটা।